কিন্তু মনে রাখিস,
এই দেখো কে এসছে আমাদের বাড়িতে বন্ধুরা, দেখো কে এসছে।
হাত দিয়ে একবার নিয়ে নে।
এই কোনো সবজি নেই ঘরে, নিয়ে আসে না, খাই নাকি দেখি। কি সুন্দর,
নিচেরটারে ধরো, নিচেরটারে।
বাহ। হ্যাঁ সবাইকে উঠছে, কিন্তু এই পাশটা অন্ধকার। দেখো তার ধরেছে আবার, ওই একজন পা চুলকাচ্ছে। বাহ, ওদের একটা আলু দাও না দেখি খায় নাকি, হাতে নিয়ে। কি সুন্দর এসছে আমাদের বাড়িতে বেড়াতে।
আরে মোবাইলটা হাত দিয়ে নিয়ে নিলেই বুঝতে পারবে।
আর ফোনটা হাত দিয়ে নেবে নাকি?
হ্যাঁ, একবার নিয়ে নিক, আর পাবি না।
ফোন নাকি হাত দিয়ে নেবে? ওরা ফোন নিয়ে কি করবে, কথা বলবে ফোনে? আর টুনটুনি এদিকে কি চিল্লাচ্ছে।
এই দুইটা আলু আছে, ওরা খাবে এই আলু দিয়ে?
একটা দাও না দেখি খায় নাকি দেখি।
ও দিদুন, একটা ফটো তোলো।
বাহ, thank you বলো, thank you. খাও খাও খাও। বাবা কোথায় চলে গেল, গাছে উঠে গেল। আর একটা আছে দাও না।
আর একটা আছে, দিয়ে দেবো দুটো আলু।
আর বিকালে আনবো ওখানে, দাও নিয়ে দাও। কি সুন্দর হাত দিয়ে নিল। একজন ওখানে বসে আলু খাচ্ছে, আর একজনকে দিয়ে, একজনকে দিয়েছি, একজনকে দেবো না, দাঁড়াও দাঁড়াও দিচ্ছি দিচ্ছি।
এই দুইটাই ছিল।
আচ্ছা বিকালে এসে দেবো না। Thank you বলো, thank you বলো। আলু খাচ্ছে বসে বসে,
বাবু দেখো, এখানে হনুমান এসছে।
আলু খাও বসে বসে আলু খাও। পেয়ারা আছে গাছে, পেয়ারা খাও। খিদা পেয়েছে গো। ওই পা চুলকাচ্ছে একজন। দেখো আমাদের বাড়িতে কারা এসছে। বাহ, বেল হলে তো বেল খেতে পারতো, ছোট ছোট বেল
তুমি খায় দেখো ঘর ঘর করে।
খাও।
এই তো এই ছাদে, বিশ্বদের বাড়ির ছাদে একটা, আর এদের ছোট্টদের বাড়ির ছাদে একটা।
দুজনকে দুটো আলু দিয়েছি, বসে বসে আলু খাচ্ছে। খিদা পেয়েছে কি করবে।
এইটা ছেলে জানো?
হ্যাঁ দুটোই ছেলে, হ্যাঁ ওইটাও ছেলে।
হ্যাঁ,
ওই পেয়ারা গাছে পেয়ারা খাও, গাছের পেয়ারা।
কি জোরে জোরে খায় দেখো।
এই তো এইখানে একটা আর এই ছাদে একটা।
দেখো বন্ধুরা আমাদের বাড়িতে কে এসছে।
বসে আছে দেখ, এক লাইনে বসে আছে।
আলু দিয়েছি, আলু খেলো, খুব খিদা পেয়েছে, কি করবে।
বস বস করে। ওই পিছন দিয়ে আরেকজন আছে বন্ধু, সে হলো টুনটুনি।
কি সুন্দর খাচ্ছে আলুটা।
হ্যাঁ বাহ, খাও বসে বসে খাও। দেখা যাচ্ছে এদিকে, দেখা যাচ্ছে। হ্যাঁ এ আমাদের সেট টপ বক্সটার উপরে কি করে? এ আমাদের সেট টপ বক্সটার উপরে ওই বাহ একখান পা তুলে বসে আছে সেট টপ বক্সে আমাদের। ওই আর একজন আর বসে বসে খাচ্ছে। দুজনকে বড় বড় আলু দেওয়া হচ্ছে, ওই একটা আলু খেলেই পেট ভরে যাবে অনেকটা।
থাক, চালের নটটায় বসে থাকা ভালো।
হ্যাঁ কি আর বিকালে আলু আনবে তো।
নাড়াচাড়া দিয়ে নে। আলু আনবে তো, আলু খাই তো, আলু নিজেই নিয়ে আসে।
ওই
কিরম করে খাচ্ছে দেখো ওই ছোটটা। এই আরো আছে।
আরো এসছে
কুল গাছে নাকি বাদর, কি বলবে আমাদের মিথ্যা
কই?
কোনটা কুল গাছ?
কথা বলছে, ও কুল গাছে।
না গো, নেই নেই নেই।
দেখ আমাদের বাড়িতে অতিথি এসছে, এরা আবার ভিডিও করছে।
আমাদের মিতার ঘরে এসেছিল দিদিটা, তোমার তো ঘরে চালা, আমাদের মিতার ঘরের ভিতরের দিকেও ঢুকেছিল, রাস্তায় কি সুন্দর তখন বসেছিল।
দেখো দেখ দেখ সে সে হ্যাঁ খিদে পেয়েছে দুজনে দুটো।
কিন্তু আলুগুলো খাচ্ছে যেন দুইটাই খেয়ে নিচ্ছে। ওই কাকগুলো বড় ঝামেলা করে,
ওই ওদের গাছে অনেক বড় বড় ডাব হয়েছে, নারকেল হয়েছে, পেরে পেরে খা।
পেরে পেরে যদি না খেতে পারিস আমাদের দে।
দুজনে দুজনে খাচ্ছে গো,
এইটা কি করছে দেখ।
কোথায় যাবে আবার কোন গাছে সেই আবার দেখতেছে।
দুজনে অতিথি এসছে আমাদের বাড়িতে। আমাদের তো থাকবি
বিশাল।
হনুমান।
ওইটাকে গা চুলকাচ্ছে, গা চুলকাচ্ছে, গা চুলকাচ্ছে।
হাত দিয়ে আবার এরম এরম করে দেখ, হাত দিয়ে আবার এরম এরম করে, ওই যে ওইগুলো তাড়াচ্ছে কাকগুলো।
আর ওদিকে টুনটুনি তো ভয়তে কি করছিল।
আলু খাচ্ছে।
ডিশ,
এই দেখো আমাদের অ্যালবেস্টার উপরে উঠে আর সেটটা বক্সটা ওই সে ডিশ অ্যান্টেনার উপরে একখান পা তুলে দিয়েছে, একখান হাত তুলে দিয়েছে।
ডিশের ওপর হাত পা দিয়ে
ওই তোমার দিদি কলা খাবে নাকি?
দাও দেখি আমি কলাটা দিয়ে আসি তাহলে। এ একটা ভিডিও কর, আমি কলাটা দিয়ে দিই হাতে করে।
এই হ্যাঁ নিয়ে নিয়ে নিয়ে
এ তাহলে জুমটা ছোট কর, তাহলে জুমটা ছোট কর।
এ নিয়ে একটা তাহলে কলা নিয়ে আয়, দানা কলা নিয়ে আয়।
নে ভিডিওটা করতে আমি তোকে মুখটা দেখাবো।
হাঁপাই গেছে বেচারা।
গাছে কত পেয়ারা আছে, পেয়ারা পেরে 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 খেয়ে নাও।
এ ভিডিওটা কর, আয়ুষ করছিস?
এইখানে একটা পাকা পেয়ারা এরকম বড়, কি ভালো
শুরু করি।
হ্যাঁ কর, আমাকে দেখাবি
লাগে দেখতে, পারলে খাওয়া যায়।
দানা কালা খাবে নাকি দেখবি তোর গায়ে ছুঁড়ে মারবে।
কই ছোট মারবো উপরে, তাহলে কি করে দেবো?
না না।
আয় ডাকলে আসবে, হাতে দিলে একটু ভালো হতো না।
ও দেখতে পাচ্ছে না, দেখলে দেখলে ওই যা, ওই পারে চলে যাচ্ছে, যা।
ওই চলে যাচ্ছে,
এই পাশে একটা বসে আছে, এই যে এই পাশে।
এই পাশে একটা বসে আছে।
ওই এদিকে তাকা।
এই সে গাছে ঠিক এই গাছের উপর উঠে বল,
ও চলে গেছে, ও চলে গেছে। ও বাবা, না চলে গেছে, দুজন চলে গেছে।
দুজন চলে গেছে।
ওই পারে গেছে, ওই পারে।
এই সম্রাট চালিয়ে যাচ্ছে।
কি আয়।